আজকে যে একটা ব্রাহ্মা বকনা আছে, আমার তো আমার প্রতিবেদনে কোনোদিন এত সুন্দর বকনা পাইনি।
আচ্ছা, মানে আজকে শ্রেষ্ঠ কালেকশন দেখতে পারবো।
জি, আশা করছি।
আচ্ছা, তাহলে তো বাজার একদম পানির দামে হয়ে গেল।
এখন এটা কম দামে কেনা, অল্প লাভে বেশি সেলেই আর কি।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন, সেক্ষেত্রে বকনা গরুর দামে বাচ্চা সহ গাভী গরুটা পাচ্ছে।
জি জি ভাই, এই টাকায় শাহীওয়াল বাচ্চা সহ গাভী গরু হয় না।
আচ্ছা, কি করতে পারবে? আচ্ছা, হুম
অল্প টাকার ভিতরে যারা ফ্যামিলিগত দুধ খাতে চান, একটু গাভী গরু পালতে চান, তাদের জন্য এই গরু।
হুম আচ্ছা, এটা এই যে গরু, এগুলো তো দেখা যাচ্ছে যারা বকনা কিনতে চায় অল্প টাকার মধ্যে, তারা চাইলে এই ধরনের গাভী গরু নিতে পারে।
জি জি
আচ্ছা, দেখা যাচ্ছে এক একটা সময় গিয়ে বাচ্চা বিক্রি করলে গরুর দাম চলে আসে।
জি, এই বাচ্চাটা তিন চার মাস পালন করলে একটা ফিলাগি বাচ্চা কয় টাকার বাচ্চা হবে, এটা তো হিসাব আছে ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
এটা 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 এটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাচ্চা সহ গাভী গরুটা কেউ যদি নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, শরীর ভালো রাখেছে ভাই, সব ভালো।
আচ্ছা, নিয়মিত এখন দেখতেছি গাভী বকনা সব ধরনের গরু বাছুর নিয়ে আসতেছেন,
জি, গাভী এতদিন বেশি ছিল, এখন গাভীও থাকবে প্লাস বকনাও থাকবে ইনশাল্লাহ।
মানে ধীরে ধীরে বকনা কালেকশনটা বাড়াচ্ছেন।
জি, আমার মূলত আমি আগে থেকে বকনা গরুটাই প্রাধান্য দিয়ে আসছিলাম, কিন্তু এই শীতের কারণে কিছুদিন বন্ধ ছিল, বন্ধ না কম ছিল আর কি, এখন সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে হবে।
হুম আচ্ছা, সামনে যেহেতু রোজা আছে, দেখা যাচ্ছে গাভীর চাহিদাও থাকবে, বকনা গরুর চাহিদাও থাকবে।
জি, আশা করছি থাকবে, আল্লাহ যেন রাখে।
আচ্ছা, আজকের কালেকশনে কেমন ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
জি আছে ভাই, ভালোই আছে, ফিলাকবি আছে, ব্রাহ্মা আছে।
হুম
আজকে যে একটা ব্রাহ্মা বকনা আছে, আমার তো আমার প্রতিবেদনে কোনোদিন এত সুন্দর বকনা পাইনি।
আচ্ছা, মানে আজকে শ্রেষ্ঠ কালেকশন দেখতে পারবো।
জি, আশা করছি।
আচ্ছা, আজকে বকনাও থাকবে, গাভী গরু থাকবে।
জি ভাই।
আজকে তারিখটা হচ্ছে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন রবিউল ভাই যে গরুগুলো কালেকশন করছেন এক এক করে গরুগুলো দেখাই দিই।
আচ্ছা ভাই।
রবিউল ভিডিওর শুরুতেই কালো রঙের একটা বাচ্চা সহ গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা ফিজিয়ান করস আর দেশে ফিজিয়ান দেশাল করস, আর বাচ্চাটা হচ্ছে একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, এর পেটে সিমেন্ট দেওয়া হয়েছিল শাহিওয়াল, শাহিওয়ালের একটা বাচ্চা আসছে, ষাঁড় বাচ্চা।
জি জি
এখন তো বাচ্চা অবস্থায় চোটটা বেশ লম্বা হয়েছে দেখি।
জি, ওই শাহীওয়াল তো চুট হবে,
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
মানে এক মাস হয়নি কিন্তু কাছাকাছি।
এক মাসের কাছাকাছি।
জি
আচ্ছা, ক্রস গরুটার দুধে কেমন হচ্ছে গরুটা?
ভাই, এটা সকালে চার কেজি পাবে, বিকালে দুই কেজি, এরকম ছয় কেজি দুধ হবে।
ছয় কেজি, মানে বাচ্চাকে খাওয়ানোর পরে ছয় কেজি দুধ পাওয়া যাবে।
জি জি জি
সামনে যেহেতু রোজা আছে, দেখা যাচ্ছে রোজা নিজের জন্য রেখে বাদ বাকিটুকু বিক্রি করতে পারবে করতে পারবে।
ভাই ভাই এই টাকায় শাহীওয়াল বাচ্চা সহ গাভী গরু হয় না।
আচ্ছা, হুম
অল্প টাকার ভিতরে যারা ফ্যামিলিগত দুধ খাতে চান, একটু গাভী গরু পালতে চান, তাদের জন্য এই গরু।
হুম আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই, এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার।
জি,
আচ্ছা, তাহলে তো বাজার একদম পানির দামে হয়ে গেল।
এখন এটা কম দামে কেনা, অল্প লাভে বেশি সেলেই আর কি।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা দাম রাখছেন, সেক্ষেত্রে বকনা গরুর দামে বাচ্চা সহ গাভী গরুটা পাচ্ছে।
জি জি
আচ্ছা, এটা সাইড করতেন, দ্বিতীয় নাম্বারটা আমরা দেখাই।
এপাশে রবিউল ভাই দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা, বকনা সরি ফ্লেকভি ষাঁড় বাচ্চা সহ গাভী।
ফ্ল্যাগ বি বকনা বাচ্চা। আচ্ছা, ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা সহ গরুটা, আহ গাভীটা কোন জাতের আসছে?
গাভীটা হচ্ছে শাহীওয়াল দেশাল করস, আর বাচ্চাটা হচ্ছে ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এরপরে ফ্ল্যাগ বির সিমেন্ট দেওয়া হয়েছিল আর ফ্ল্যাগ বি বাচ্চা আসছে, ষাঁড় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স এক মাসের মতন, প্লাস মাইনাস হবে দুই চার দিন।
এক মাসের মতো। আচ্ছা, এই যে গরু, এগুলো তো দেখা যাচ্ছে যারা বকনা কিনতে চায় অল্প টাকার মধ্যে তারা চাইলে এই ধরনের গাভী গরু নিতে পারে।
জি জি
আচ্ছা, দেখা যাচ্ছে এক, একটা সময় গিয়ে বাচ্চা বিক্রি করলে গরুর দাম চলে আসে।
জি। এই বাচ্চাটা তিন চার মাস পালন করলে একটা ফ্লেকভি বাচ্চা কয় টাকার বাচ্চা হবে, এটা তো হিসাব আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তো রোজা দুধ খাওয়ার জন্য কেমন দুধ পাওয়া যাবে এটা?
এটা ফ্যামিলিগত হালকা কিছু দুধ দহন করতে পারে, বাচ্চা খাওয়াতে চায়, কেউ যদি বাচ্চা তৈরি করতে চায়, আর যদি না তৈরি করতে চায় দহন করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দুইটা যদি কেটে কেটে বিক্রি করে তাও তো দাম উঠে যাওয়ার কথা বোধ হয়।
অবশ্যই।
দাম কেমন থাকবে এখন?
এটার দাম নব্বই হাজার টাকা।
শুধু নব্বই হাজার।
জি
আচ্ছা, মানে আজকে থাকতেছে একদম অল্প বাজেটের মধ্যে গরু সব।
জি জি।
আচ্ছা, এটা দ্বিতীয় নম্বর সিরিয়ালে ছিল। এ পাশে তিন নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের একটা গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের?
ভাই এটা একটা ফিজিয়ান গাভী।
ফ্রিজিয়ান জাতের গরু।
জি।
দাঁত ভাঙছে কয়টা এটা?
এর দাঁত দুইটা, সরি চারটা দাঁত, প্রথম দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে এটা?
স্বর্ণের একটা বকনা বাচ্চা, ফিজিয়ান একটা বকনা বাচ্চা।
ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, একটা বর্তমানের গাভী আর একটা ভবিষ্যতের গাভী।
জি জি।
বাচ্চাটার বয়স কতদিন?
এক মাস প্লাস।
এক মাস প্লাস। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে অল্প দিনের মধ্যে গরুটা আবার হিটে চলে আসবে।
জি জি।
এই গরুটা বাচ্চাকে খাওয়ানোর পর কয় কেজি দুধ পাওয়া যাচ্ছে?
বাচ্চাটি খাওয়ানোর পর আট কেজি দুধ পাবে।
আট কেজি দুধ পাবে, দুই বেলা মিলে আট কেজি।
জি জি।
আচ্ছা, তো এই গরুটার দাম কেমন থাকবে?
ভাই এটার দাম আছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
যে ক্রেতা ভাই নিবে আলোচনা দাম দর ফিক্সড করে নিতে পারবে গরু।
জি জি।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। রবুল ভাই বেশ আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে বেশ চমৎকার একটা গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, বিস্কিট কালার গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা জার্সি গাভী।
জার্সি জাতের গরু, বাচ্চাটার তো বোধহয় জার্সি বাচ্চা আসছে, বকনা বাচ্চা।
জি জি জি। বাচ্চাটাও জার্সি। জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি
আচ্ছা, আর গাভীটা প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি। প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এই গরুটা সকাল বিকাল মিলে কয় কেজি দুধ টানতেছেন?
এটা সকালবেলা দশ কেজির গ্যারান্টি থাকবে।
সকালবেলা দশ কেজি।
জি, সকাল বিকাল।
আচ্ছা, সকাল বিকাল দুই বেলা মিলে দশ কেজি।
জি জি, সাত কেজি আর তিন কেজি।
আচ্ছা, সাত কেজি এবং তিন কেজি দশ কেজি দুধ গ্যারান্টি সহকারে বকনা বাচ্চা সহ গরুটা কেউ চাইলে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন থাকবে?
এটার দাম রাখছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। নিঃসন্দেহে ভালো জাতমানের একটা গরু, কেউ চাইলে গরুটা দেখতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা
আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা শাহীওয়াল গাভী।
শাহিওয়াল জাতের গাভী গরু।
জি।
গরুটা দাঁতে হয়েছে কয়টা?
দাঁতে হচ্ছে এটা দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে এটার?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এক মাসের মতন।
এক মাসের মতো। আচ্ছা, এই গরুগুলোর দুধ দহন করলে কেমন দুধ পাওয়া যাবে?
ভাই এগুলার দুধ শাহীওয়াল গরুর চার কেজি পাঁচ কেজি এরকমই দুধ হয়, বেশি কিন্তু হয় না।
চার পাঁচ কেজি দেখা যাচ্ছে বাড়ির জন্য এক কেজির মতো রেখে বাদ বাকি চার কেজি বিক্রি করা যাবে।
জি জি
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখবেন?
ভাই ভাই এটা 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 এটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাচ্চা সহ গাভী গরুটা কেউ যদি নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই।
তো রবুল ভাই, আজকে আপাতত পাঁচ পিস গরু দেখালেন, আরো গরু আছে, কেউ যদি চায় সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি জি আরো গরু আছে।
আচ্ছা, তো ঠিক আছে রবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।